আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা আমাদের কম্পিউটারে কিভাবে একটি অন স্ক্রিন কিবোর্ড চালু করতে পারি। যেমন আমাদের হঠাৎ করে উইন্ডোজ দেওয়ার পর অথবা আমাদের হাতে কোনো ধরনের কিবোর্ড নেই, আমরা একটি অন স্ক্রিন কিবোর্ড চালু করে আপাতত আমরা সেই কিবোর্ডের মাধ্যমে এই আমাদের যে কোনো জায়গাতে আমরা টাইপ করতে পারি, ঠিক আছে? অন স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারের ভিতরে একটা কিবোর্ডটাকে সেটা আমরা অন করবো আজকে। সম্মানিত ভিউয়ার্স, সেটা অন করার জন্য আমরা প্রথমে এখানে উইন্ডো বাটনে স্টার্ট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সেখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে is of access, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এই জায়গাতে বাঁ সাইডে একটু খেয়াল করে দেখুন, এখানে রয়েছে কিবোর্ড, কিবোর্ড লেখা এখানে আমরা দেখতে পাবো। একটু নিচের দিকে এসে দেখতে পাচ্ছি এই যে কিবোর্ড, কিবোর্ডের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর পরই আমাদের সামনে একটু উপরে দেখতে পাচ্ছি এই যে এখানে কিবোর্ডের একটা ইয়ে দেখা যাচ্ছে, দেখুন use the on screen keyboard. এখানে আমি অফের মধ্যে অন করে দেব। অন করার পর আমাদের সামনে কিবোর্ডটি শো হবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি কিবোর্ড শো হয়েছে। এখানে আমরা চাইলে বিভিন্ন জায়গায় এটা টাইপ করতে পারি। আমরা চাইলে এটাকে মিনিমাইজ করে দিয়ে এই কিবোর্ডের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় আমরা সার্চ দিতে পারি, ঠিক আছে? বিভিন্ন অপশন আমরা সার্চ করতে পারি এই কিবোর্ডের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এখন যদি আমি চাই এই কিবোর্ডটা আবার বন্ধ করে দেব। বন্ধ করার জন্য আমরা এখানে কর্নারে যদি ক্রস আইকনে ক্লিক করি ক্লোজ হয়ে যাবে, অথবা এখানে এসে আমরা অন অফ করে দিলে এটা ক্লোজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই মূলত একটা অন স্ক্রিন কিবোর্ড চালু করা হয় কম্পিউটারের ভিতর থেকে। আজকের ভিডিওতে এখানেই শেষ করব। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।